রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং। আমি পিঙ্কি, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালো আছি গো, কিন্তু আজকের দিনটায় জানো তো সকাল থেকে আমার মনটা একটু খারাপ। তো সেটা কেন অবশ্যই বলবো, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো যারা যারা আজকে আমার এই ব্লগটা প্রথম দেখছো তোমাদেরকে welcome. আমার ব্লগগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর একটা সুন্দর করে কমেন্ট করতে ভুলো না যেন। আর আমি ব্লগটা বানাচ্ছি আসাম হোজাই একটা ছোট্ট গ্রামের থেকে, একদম সাধারণ ঘরের একটা বধূ। তো আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল সাতটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো যেহেতু বৃহস্পতিবার, দেখো আজকে ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে টুছে একদম সুন্দর করে মন ভরে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘর তো বসাতেই হবে, ঠিক না? তো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, এই তো চলে আসলাম ঘরে। যেহেতু ডুগ্গু সোনাকে স্কুলে পাঠাতে হবে, এখন তো হুরুস্তুল কাজের আর কি। আর প্রসাদটা সঙ্গে করে নিয়ে আসলাম, পরে খাবো আর কি। ডুগ্গু সোনা কলা খেতে ভালোবাসে না, তার জন্য আমাকে একাই খেতে হবে, আর তোমাদের দাদাভাই তো আরও খায় না। তো যাই হোক, ডুগ্গু সোনা স্কুলে চলে গেল, এদিকে ঘরে সমস্ত কাজ পড়ে আছে। আর আমি চলে যাচ্ছি আমাদের পাশের বাড়িতে। কেন জানো? কারণ মনসা পুজো। তো দিদিয়ে বারবার করে আমাকে বলেছে যে মনসা পূজার দিন সকালবেলা এসে একটু কাজ করে দিও ঠাকুরের। আর আমার তো ঠাকুরের কাজ করতে ভীষণ ভীষণ ভালো লাগে। কেউ যদি বলে সেটা আমি কোনোদিনই না করতে পারবো না। দরকার হয় আমার ঘরে হাজারটা কাজ পড়ে থাক না কেন, আমার ভীষণ ভালো লাগে ঠাকুরের কাজ করতে। ঘরে কিন্তু অনেক কাজ ফেলে রেখে চলে আসলাম, পরে গিয়ে করব, আগে এইখানে একটু করে দিই। তো দেখলে তো সবাই মায়ের দর্শন করে নিলে। আর এই যে দেখো, এসে দেখি এখানে পুজোর আর কি সামগ্রী জোগাড় করা হচ্ছে। তো দিদি আমাকে বলল তুমি ভোগের রান্নার এদিকে যাও, গিয়ে কিছু দরকার হলে সেখানে গিয়ে করে দাও। তো এই তো এখানে আসলাম, এসে দেখি আমাদের পাশের বাড়িরই এক দিদি আর আরেকজন মাসি, তো তিনজনে মিলে ওই তো ভোগের জন্য মানে অন্ন টন্ন বানানো হবে না, ওই পুরি, পায়েস, সুজি, খইয়ের আখড়া আর হলো নারকেলের লাড়ু, বাস এগুলোই বানানো হবে। তো এগুলো আর কি ওই যে তিনজনে মিলে বানিয়ে নিচ্ছি। তো আমি এদিকে দিদিকে বেলে বেলে দিচ্ছি আর দিদি ওই যে পুরিগুলো ভাজ ভেজে নিচ্ছে, আর মাসি এদিকে ওই যে খইয়ের আখড়া বানিয়ে নিল। এখন শুধু লাড্ডু বানানোর বাকি। তো ওইখানে ভোগের রান্না হয়ে যাওয়ার পর আমি ঘরে চলে আসলাম। আমি কিন্তু সকালবেলা মাথা টাথা ধুয়েই স্নান করেছি, কেননা জানি যদি ঠাকুরের কাজ করি ভালো লাগে না, ঠিক না? তো এসে আমি আবারও স্নান করলাম, কেন জানো এত প্রচুর পরিমাণে আমার গরম লেগেছিল, মানে পুরো ঘেমে আমার নাইটিটা ভিজে গিয়েছিল, আর কেমন জানি নিজের শরীর থেকেই যেন নিজেই গন্ধ পাচ্ছি এমন একটা আমার মনে হচ্ছিল। তাই ঘরে এসে চট করে আবারও একটু জল ঢেলে নিলাম। তো এই আর কি। তো এখন এসে এই যে ঘরের মধ্যে তো অনেক কাজ পড়ে আছে, সেগুলো করে নিচ্ছি। আমি কিন্তু অঞ্জলি নেব না, আমি ওই তো এসে কিন্তু খাওয়া দাওয়াও করে নিয়েছি, সকালের খাওয়া খাওয়া দাওয়াটা খেয়েই ওই তো লেগে পড়লাম। এই যে দেখো সকালের বাসনপত্র এগুলো, তো এগুলোও ধোয়া হয়নি, এই তো এখন ধুয়ে নিচ্ছি। তো এদিকে কাজগুলো করতে থাকি আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি তো ভিডিওর প্রথমেই বলেছিলাম আমার মনটা আজকে একটু খারাপ, ঠিক না? তো কেন আমার মনটা খারাপ? কারণ হলো এই দিনটাই ছিল আমার জন্মদিন। আমি জানি আমি তো কোনো আম্বানির বউ না যে আমাকে পুরো দেশের মানুষ উইশ করবে, অন্তত স্বামীর কাছে তো এইটুখানি আবদার রাখতে পারি যে আমার স্বামী আমার জন্মদিনে কিছু না দেখ আমাকে, কিন্তু অন্তত মুখ দিয়ে তো একটু বলবে। কিন্তু দেখা গেল আমার স্বামী সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করে চুপচাপ বেরিয়ে পড়লো। সত্যি সেটাতে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কেননা আমরাও তো একটু আশায় থাকি, ঠিক না? কোনো গিফটের জন্য নয়, অন্তত মুখ দিয়ে একটু ভালোবাসার আশায়, ঠিক না? তো সেটার জন্যই আমার মনটা ভীষণ ভীষণ পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে গেলে মনকে মানিয়ে নিয়েছিলাম যে কারোর উপর কোনো আশা করে লাভেই নেই। তো আমি ওই তো কাজটা সেরে ঘরে আসলাম। ঘরে এসে একটা প্লাস্টিক দেখতে পেলাম। প্লাস্টিকটা খুলে সত্যি আমি না চমকে গেলাম। এগুলো আমার স্বামী কোন ফাঁকে এনে রেখে গেল ঘরের মধ্যে আমি বুঝতেই পারলাম না। হয়তো যখন আমি পুজো বাড়িতে ছিলাম তখন হয়তো এটা রেখে গেছে, কিন্তু এত টাইম আমি ঘরে কাজ করলাম আমি কিন্তু দেখতেই পেলাম না। সেই বারোটা সাড়ে বারোটার দিকে গিয়ে আমার নজরে পড়লো। আর আমাকে দেখো তোমরা, আমি যে কত পরিমাণ খুশি, আর এই খুশি পৃথিবীর কোনো খুশির সঙ্গে তুলনাই হবে না। আর যখন আমার নজরে পড়লো ঠিক তখনই তোমার দাদাভাইয়ের ফোন আসলো আর আমাকে বলল, তুমি তো ঘরে ছিলে না, তোমার জন্য কিছু রেখে এসেছি, তুমি পেয়েছো?
তো তখন আমি বললাম হ্যাঁ পেয়েছি। তো কেন আনলে এটা? তো সে আমাকে বলল শুভ জন্মদিন। তখন আমি বললাম সকালবেলা উঠে তো এমনি এমনিতেই চলে গেলে, তখন তো আমাকে বললে না, আর এখন বলছো। তখন বলল সকালবেলা খালি হাতে আমার বউটাকে আমি কি করে উইশ করি, তার জন্যই আমি কিছু বলিনি, কিন্তু এখন যখন ঘরে এসেছিলাম তুমি তো ঘরে ছিলে না, তার জন্য আর বলা হলো না, কিন্তু এখন তোমাকে ফোন করে আমি বলে দিলাম। তোমরাই দেখো আমার স্বামী এমন একজন মানুষ যার সঙ্গে না পারি অভিমান করতে, অভিমান করলে কোনো মতে মানিয়ে নেবে, আর যদি ঝগড়া করতে যাই, ঝগড়া করি, তাহলে দেখা যাবে আমি একলাই প্যাক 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 করছি, সে কিছুই বলে না, চুপচাপ থাকে। তো একটা মানুষ একলা একলা কত টাইম প্যাক প্যাক করবে, এমনিতেই চুপ হয়ে যাবে। এটাই হলো আমাদের সংসার, এমনভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। যে আজকের দিনটায় ভেবেছিলাম অভিমান করে বসে থাকবো, কিন্তু দেখো অভিমান করার আগেই অভিমানটা ভেঙে দিল। আমি যে একটুও ভাবতে পারিনি যে আমার স্বামী আমাকে জন্মদিনে এত বড় উপহার দেবে। তোমাদের কাছে হয়তো এটা অনেক ছোট উপহার, কিন্তু বিশ্বাস করো এটা আমার কাছে গয়নার থেকেও অনেক বেশি, কেননা সে আমাকে ভালোবেসে এই উপহারটা দিয়েছে। সে যদি আমাকে এক টাকা দামিও শ্যাম্পুর প্যাকেট এনে দিত, সেটা তো আমি এতটাই খুশি হতাম, বা কিছু যদি নাও দিত কোনো ব্যাপারই ছিল না, শুধু মুখ দিয়ে উইশ করলেই আমি সেটাতেই খুশি হয়ে যেতাম। কিন্তু যেই জায়গায় কোনো কিছুরই আশা করিনি আমি, সেই জায়গাতে যে এটাই আমার কাছে অনেক বড় উপহার। দেখো না, আমার পছন্দেরই জিনিসগুলো এনে দিল, আমি যেগুলো ইউজ করি, ডাব শ্যাম্পু, ডাব কন্ডিশনার আর মুখে মাখার জন্য সেই নিভিয়া ক্রিম। সে কিন্তু লক্ষ্য করে, আমি হয়তো ভাবতাম যে সে হয়তো লক্ষ্য করে না আমি কি ইউজ করি না করি, কারণ কোনো দিনই আমি দেখিনি, কিন্তু এইবার এনে দেওয়ার পর সত্যি আমি যে কি বলবো, বলার মতো আমার কাছে ভাষা নেই। তো যাই হোক, আমার হাজব্যান্ড যদি এই ব্লগটা দেখে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো সামনের থেকে বলা হয়নি, কিন্তু এখনে বললাম। দিনটা আমার খুব আনন্দময়ী কাটলো। তো এইদিকে দেখলেই তো আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। সেই পাঁপড় আলু দিয়ে তরকারি করেছি আর বাঁধাকপি শাক করেছি। তো দেখো কামের কোনো শেষ নেই। ভেবেছিলাম এখন কোনো কাজই করব না, কিন্তু আজকে আর চোখে সহ্য হলো না। বেশ আজকে তিন চার দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, এমনিই রেখে দিয়েছি। ভাবলাম করব না পরিষ্কার, মানে রাগ উঠে তো যে ইঁদুরের মাটি উঠাতে থাক, কত উঠাবে। তারপর আবার ভাবলাম যে না, অনেকে ঘরে আসলে পরে বলে এত ইঁদুরের মাটি, তখন জানি নিজের কাছেই লজ্জা লাগে। সবাইকে আর কত বলবো যে রোজই আমাকে পরিষ্কার করতে হয় আর রোজই এইভাবে ইঁদুরে মাটি উঠিয়ে রাখে। ইঁদুরের তো মায়া দয়া নেই আমার প্রতি, কিন্তু আমার প্রচুর মায়া আছে। একটা বোন আমাকে বলেছিল যে ইঁদুর মারার বিষ দিয়ে দাও, তো সেই বোনকে আমি বলেছি অবশ্যই, কিন্তু জানো তো একবার কি হয়েছে, ইঁদুর মারার বিষ দিয়েছিলাম, তারপর আমার চোখেই সহ্য হয় না যখন ইঁদুরগুলো এইভাবে ছটপট করে মরে, মানে নিজের কাছে নিজেকে পাপী মনে হয়। তারপর থেকে আর কোনো দিনই আমি ইঁদুর মারার বিষ ইউজ করি না। নষ্ট করতে থাক, তাদের যত মন চায়, রাগ করব কিন্তু তাদের ক্ষতি তো করব না, রাগ করলেও তারা তো আর বুঝবে না। তো যাই হোক, এই আর কি কর্ম যেটা করতেই হবে, যতদিন পর্যন্ত এইভাবে কাঁচা ঘরে আছি কাঁচা ঘরটাকে এইভাবেই রাখতে হবে আমার। সেই ইঁদুরে মাটি উঠাবে আর আমি রোজ এইভাবে পরিষ্কার করব। তো আগে যখন মাটি উঠাতো ইঁদুরে, আমি কি করতাম, এগুলো নিয়ে ওই ঘরের সাইডে টাইডে ফেলে দিতাম, মানে ঢেলে দিতাম আর কি। কিন্তু তারপর দেখা গেল বৃষ্টি হয়ে গেলে সেই মাটিগুলো খেতে চলে যায়। তারপর গিয়ে বুদ্ধি আসলো মাথায় যে এবার থেকে আর মাটিগুলো মানে ওই সাইডে ঢেলে দেব না, ওই এইভাবে একটা একটা বয়মগুলো ভরিয়ে নেব আর এগুলোর মধ্যে কিছু গাছ লাগিয়ে নেব। যেহেতু এখন ঠান্ডা এসেই পড়বে বেশ কিছুদিনের মধ্যে, মানে কয়েক মাসের মধ্যে, তো গেন্দা ফুলের সিজন, তো কিছু গেন্দা ফুলের গাছ লাগিয়ে দেব। তার জন্যই দেখো একসঙ্গে জড়ো করে নিলাম। আর দেখো এগুলো কিন্তু সব কয়টাতেই ইঁদুরের মাটি, তোমরা বুঝতেই পারছো, এগুলো কিন্তু বেশ কিছুদিনের আর কি। তো যাই হোক, এদিকে সময় বাজে দুটা। আজকে অনেক বড় ডিসিশন নিয়েছি আমি সকালবেলায়। কেই জানো, আজকে ডুগ্গুসোনাকে আমি বলেছি একা আসতে। তো মায়ের মন মানে না, দুইটা বাজার সঙ্গে সঙ্গে আমি এগিয়ে যাচ্ছি যে ছেলে এখনও আসছে না, ওকে ভাড়া দিয়ে দিয়েছিলাম টমটমের। তো আমি আধা রাস্তা পর্যন্ত যাওয়ার পর দেখলাম ছেলে চলে আসলো। তো ওকে দেখার পর সত্যি কথা আমার মনটা একদম শান্তি হয়েছে। মানে এখন থেকে আস্তে আস্তে করে আর কি এইভাবে একদিন দুই দিন দেবো মাঝে মাঝে। ও আমাকে অনেক আগের থেকেই বলে যে মা আমি তো একা আসতে পারবো, কিন্তু আমি দেই না আর কি। কিন্তু আজকে সাহস করে দিয়ে দিলাম, আসলেতে আমি সাহসেই পাই না। আচ্ছা, এটা হলো সন্ধ্যার ভিডিও। তারপর আর আমি কোনো ভিডিও করিনি, এসে খাওয়া দাওয়া করে রেস্ট করলাম। এখন বাজে সাতটা। যেহেতু সব জায়গায় গণপতি পুজো শুরু হয়েছে, তো আমি মাসি আর ডুগ্গুসোনা মিলে চলে যাচ্ছি বাজারে গণপতি পুজোতে। তো ভালোই লাগে, প্রত্যেক বছরই যাই। আর এত প্রচুর পরিমাণে ভিড় হয়, একটু যে ভালোভাবে ভিডিও করব সেটা তো পারিই না। দেখো না দুর্গাপূজার মতো ভিড় আমাদের এখানে, অনেক দূর থেকে প্যান্ডেলটা দেখতে পারলাম, সামনে তো যেতেই পারলাম না, মানে এমন ভিড় আর কি। তো যাই হোক, আজকের এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকবে। তো কেমন লাগলে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা করব নেক্সট আরেকটা ব্লগে। তো চলো, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আর আমার সঙ্গে একবার বলো, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।